আজ যেখানে সুবিশাল হিমালয় পর্বতমালা, কোটি কোটি বছর আগে সেখানে ছিল টেথিস সাগর। কোটি কোটি বছর আগে ইন্দো অস্ট্রেলিয়ান পাত এবং ইউরেশীয় পাতের সংঘর্ষে এই পলিস্তরগুলি ভাঁজ হয়ে হিমালয় পর্বতমালা সৃষ্টি করে। লক্ষ লক্ষ বছর আগে গন্ডোয়ানা এবং লরেশিয়া মহাদেশের মাঝখানে টেথিস সাগর নামে একটি বিশাল সমুদ্র ছিল। ভারতীয় পাতের উত্তর দিকে সরে আসার পর ইন্দো অস্ট্রেলিয়ান পাত ও ইউরেশীয় পাতের মধ্যে সংঘর্ষ হয়। এটি একটি নবীন ভঙ্গিল পর্বত, যার অর্থ এটি পৃথিবীর পাতের সংঘর্ষের ফলে গঠিত হয়েছে। হিমালয়ের উৎপত্তি একটি চলমান প্রক্রিয়া এবং ভারতীয় প্লেট এখনও ইউরেশীয় প্লেটের দিকে অগ্রসর হচ্ছে বলে মনে করা হয়, যার ফলে পর্বতমালাটি আজও উচ্চতাপ্রাপ্ত হচ্ছে। হিমালয় কেবল সর্বোচ্চ পর্বতশ্রেণীই নয়, এটি পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ নদীর উৎস, যেমন সিন্ধু, গঙ্গা এবং ব্রহ্মপুত্র।